হ্যালো বন্ধুরা, আজকের পর্বে তোমরা দেখতে পাবে কিভাবে মোহনা আবার ফিরে এসে আদির বাড়িতে তার জায়গা করে নেয়। আদি নিজের পরিবারকে উপেক্ষা করে মোহনাকে সমর্থন করে, যা দেখে সবাই হতবাক হয়ে যায়। আদি কি সত্যি মোহনার প্রেমে পড়েছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? দৃশ্য এক, বসার ঘর। দৃশ্যটি একটি বাড়ির বসার ঘরে। আদির মা মোহনাকে অপমান করে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করছেন। পরিবারের বাকি সদস্যও সেখানে উপস্থিত এবং পরিস্থিতির আকস্মিকতায় হতবাক। আদির মা এবং মোহনা একে অপরের মুখামুখি দাঁড়িয়ে ঝগড়া করছে। তুমি আদির ব্রেন ওয়াশ করে আবার আমাদের বাড়িতে ঢুকেছ? হ্যাঁ, এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও, এক্ষুনি, জাস্ট গেট আউট। আদির মা মোহনাকে ধাক্কা দিতে গিয়ে নিজেই টাল সামলাতে না পেরে মেঝেতে পড়ে যান। পরিবারের সদস্য, মা! শুভলক্ষ্মী, মা তুমি ঠিক আছো? শুভলক্ষ্মী, আদি, মোহনা মাকে ধাক্কা মারল আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছ? মারেই বা কি দরকার ছিল মোহনাকে বের করে দেওয়ার? কি বলছো তুমি, তোমার মাথা ঠিক আছে? যা করছি আমি ভেবে চিন্তে করছি। শুভলক্ষ্মী, মোহনাদি। মোহনার দুই বান্ধবী হাসি মুখে বাড়িতে প্রবেশ করে, যা দেখে পরিবারের সদস্যরা আরও বিরক্ত ও হতবাক হয়। পরিবারের সবাই আদির অপর ক্ষোভ প্রকাশ করতে থাকে। মোহনার দুই বান্ধবী এসে তাকে জড়িয়ে ধরে কুশল বিনিময় করে। ঠাম্মা আদিকে, দাদুভাই, এই মেয়েটা কি এখানে থাকবে? মেচকা, যার জন্য আমরা পথে বসেছি সে আমাদের চোখের সামনে ঘুরে বেড়াবে, সেটা আমরা দেখব? বড় যা, তুই যা ডিসিশন নিবি সেটাই আমাদের সবাইকে মেনে নিতে হবে, এটা তুই ভাবলি কি করে আদি? মোহনা ফোনে, উফ বাবা, এত হইহল্ল না, আমার একদম ভালো লাগছে না। মোহনা বিরক্ত হয়ে ফোন রেখে আদির কাছে যায়। চলো, আমি তোমাকে তোমার ঘরে নিয়ে যাচ্ছি। মোহনা, আয়ান, আমি না আজকে থেকে তোমার ঘরে থাকব। মোহনার কথা শুনে বাড়ির সকলে স্তম্ভিত হয়ে যায়। দৃশ্য তিন, পরিবারের সম্মান নিয়ে সংঘাত। মোহনা আদির ঘরে থাকার ইচ্ছা প্রকাশ করলে আদির মা এবং ঠাম্মা তীব্র প্রতিবাদ করে, কিন্তু আদি মোহনার পক্ষ নেয়, যা দেখে সবাই হতবাক হয়ে যায়। আদি, এই মেয়ে এখন তোর ঘরে থাকবে? ঠাম্মা, কি অসভ্য বেহায়া মেয়ে রে বাবা, একজন বিবাহিত পুরুষের ঘরে গিয়ে থাকতে তোমার সম্মানে বাঁচছে না? আদি, মোহনা, তুমি যেখানে থাকতে চাও সেখানেই থাকতে পারো। আদি মোহনাকে নিয়ে নিজের ঘরের দিকে এগিয়ে যায়। পরিবারের সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। মোহনা শুভলক্ষ্মীকে, শুভলক্ষ্মী বলছি, আমার জন্য একটু জুস পাঠিয়ে দিও না, I am very thirsty. Mohana আদির ঘরে গিয়ে শুভলক্ষ্মীর জিনিসপত্র ফেলে দেয় এবং তাদের ছবি ভেঙে ফেলে। মোহনা আদিকে, ভাঙা জিনিসে হাত দিও না আয়ান, হাত কেটে যাবে। আদি, মোহনা, তুমি যেমনটা চাও তেমনটাই হবে, এই বাড়িতে তোমাকে কেউ কিছুতেই বাধা দেবে না। শুভলক্ষ্মী মোহনাকে, তোমার পছন্দ অপছন্দ তো আমি জানি না মোহনা, তোমার এই সব জিনিসপত্র না এই ঘর থেকে সরিয়ে নিও, কারণ এখন থেকে তো এই ঘরে আমি থাকব। শুভলক্ষ্মী, না মোহনা, এই ঘরটা আমার। নিত্য নতুন সবার আগে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। মাত্র শুরু করলাম চ্যানেলটা, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। লাইক ও সাবস্ক্রাইব করুন প্লিজ। হ্যালো বন্ধুরা, আজকের পর্বে তোমরা দেখতে পাবে আদি কিভাবে মোহনাকে বাড়িতে নিয়ে আসে, জানিয়ে শুভ আর আদির মধ্যে তুমুল ঝগড়া হয়। অন্যদিকে আদির বাবা পুলক অসুস্থ হয়ে পড়লে পরিবারে এক নতুন সংকট তৈরি হয়। শুভ কি পারবে তার গয়না বিক্রি করে পরিবারকে বাঁচাতে? চলো শুরু করা যাক। দৃশ্যটি একটি বেডরুমের। শুভ একটি শাড়ি ভাঁজ করছিল, তখন আদি সেখানে আসে। তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। আদি, শুভ, মোহনা যা বলছে তাই করো। শুভ, না। আদি, শুভ, এই ঘরটা আমারও, তাই মতামত আমারও আছে। শুভ, এই ঘর যতটা তোমার ততটা আমারও, তাই আমি আমার জায়গা কাউকে ছাড়ব না। তোমায় সোজাসুজি বললে তো কিছু বোঝো না, তাই আরও স্পষ্টভাবে বোঝাচ্ছি। মোহনা, তুমি তোমার জিনিসপত্র আনপ্যাক করো, বি কমফর্টেবল। আমি শুভকে বুঝিয়ে দিচ্ছি, ও আর কোনো প্রবলেম করবে না। শুভ, এসো আমার সঙ্গে, এসো আমার সঙ্গে। আদি জোর করে শুভর হাত ধরে ঘর থেকে বেরিয়ে যায়। দরজার আড়াল থেকে মোহনা সবটা দেখে হাসে এবং ভাবতে থাকে। মোহনা স্বগত কথা, আয়ান কি সত্যি এতটা পাল্টে গেছে নাকি? দৃশ্যটি পুলকের ঘরের। পুলক বিছানায় বসে খুব কাশছে, তার অবস্থা খুবই খারাপ। তার স্ত্রী সেবন্তী এবং পরিবারের অন্য সদস্যরা তাকে শান্ত করার চেষ্টা করছে। সেবন্তী, তুমি একটু শান্ত হও, একটু শান্ত হও প্লিজ মা। মা, আপনার ছেলেকে বোঝান না, দেখুন কি রকম করছে। ঠাম্মি, পুলক বাবা একটু শান্ত হ তুই, একটু শান্ত হ। ও ঋদ্ধি, ডাকনা দাদুভাই একবার ডাক্তারকে ফোন করে, কত দূর? হ্যাঁ করছি, আমি দিচ্ছি। পুলক, আমার ছেলেটা কি করে এত বড় একটা সর্বনাশ করল বলতো? পুরুষ চরিত্র এক, দাদামণি তুই শান্ত হ, দোহাই। পুলক, কি করে শান্ত হব বলতো? কি কপাল করে এসেছিলাম আমি সেবন্তী, কি দোষ করেছিলাম আমি সেবন্তী, আজকে এই দিনটা আমাকে দেখতে হলো। ঠাম্মি, পুলক এইসব বলিস না, এইসব নিয়ে ভাবিস না তুই। পুলক, গতকাল আমি মাথা উঁচু করে বেঁচেছিলাম, আর আজ আজ একটা কালকের ছেলের জন্য আমার সবার কাছে মাথা হেঁট হয়ে গেল, শুধু আমার ছেলের জন্য। সেবন্তী, চুপ করো, চুপ করো। ডোনা, তুমি এরকমভাবে কেন বলছো বাবা? মানে তোমরা এরকম ভাবছই বা কেন? দেখো, মোহনাকে অ্যাকসেপ্ট করে নিলেই তো সব প্রবলেম সলভড হয়ে যাবে, তাই না? সব আবার আগের মতন হয়ে যাবে। Why can't you understand? Riddhi, Dona, Dona, এখানে সিন ক্রিয়েট করো না, বাইরে এসো। পুলক, কি বলে গেল ডোনা? ছাড়ো না, ছাড়ো না পুলক, ছাড়ো না। কে কি বলল সবকিছু তোমার কানে নেওয়ার কি আছে? চুপ করো। পুলক, এই সব কথা শোনার আগে আমার মরে যাওয়া উচিত ছিল গো। ঠাম্মি, বলিস না এসব, সব অলক্ষণী কথা কেউ বলে, কি বলছিস? ঠাম্মি, মা, তোমার দাদামণির অবস্থা কিন্তু আমার ভালো লাগছে না। পুরুষ চরিত্র এক, বৌদি, আদিকে যে ডাকব ওর কাছে আর সময় কই? ও হয়তো এখন মোহনার সাথে এনজয় করছে।
আদিকে যদি এখানে ডাকি, দাদামণি উত্তেজিত হয়ে যেতে পারে। শুভ কোথায় বলো তো? শুভকে ডাকো না। শুভ যদি দাদামণিকে শান্ত করতে পারে। দেখো না শুভ কোথায়, দেখো একটু। ঋদ্ধি ডাক্তারকে নিয়ে ঘরে ঢোকে। ঋদ্ধি, আসুন ডাক্তারবাবু, ওই যে বাবা। ডাক্তার এসে পুলককে পরীক্ষা করে। দৃশ্যটি করিডরের। শুভ এবং আদি আবার ঝগড়া শুরু করে। শুভ, বাড়াবাড়ির একটা সীমা আছে আদি। তুমি মোহনাকে এনে কি প্রমাণ করতে চাইছ? যে তুমি এই পরিবার, এই ব্যবসাকে এত ভালোবাসো যে তার জন্য নিজেকেও স্যাক্রিফাইস করে দিতে পারো? আদি, যা বোঝো না তা নিয়ে অত কথা বলো না শুভ। এছাড়া আর কি অপশন ছিল আমাদের কাছে? প্রত্যেকটা পসিবল অপশন আমরা ট্রাই আউট করিনি? নিজেই তো দেখেছ, কোনো লাভ হয়েছে? শুভ, তাই বলে তুমি এরকম একটা পথ বেছে নেবে? আমরা তো সবাই মিলে চেষ্টা করছি। আমরা সবাই মিলে চেষ্টা করলে এরকম একটা কঠিন সময় আমরা ঠিক পার করে যেতাম। তোমার নিজের ওপরে ভরসা নেই আদি, তাই তুমি ওদের কাছে গিয়ে নিজেকে বিকিয়ে দিলে। আদি, তুমি কি ভুলে গেছ যে ওই মোহনা আমার সঙ্গে, তোমার সঙ্গে, এই গোটা পরিবারের সঙ্গে কি কি করেছিল? বড় বড় কথা বলতে খুব ভালো লাগে না শুভ? But you know what, as a matter of fact, the reality is quite different. আজ আমরা পথে বসে গেছি শুভ, আমরা পথে বসে গেছি এই রায় পরিবার। আর নিজের ফ্যামিলিকে বাঁচানোর জন্য কিছু একটা খড়কুটোর মতো আঁকলে ধরতে হতো, এবং Mohana is that last option. Shubho, আদি, তুমি কি বলছো এটা? মোহনা লাস্ট অপশন মানে? মোহনা থাকলে আমার কি হবে? তুমি মোহনাকে কোন পরিচয় এই বাড়িতে রাখবে, আমাকে বলো। মোহনা যে পরিচয় আমার সাথে এই বাড়িতে থাকতে চায়, ও সেই পরিচয় এই বাড়িতে থাকবে, আমার পার্টনার হিসাবে। আদি, এসব তুমি কি বলছো? যা বলছি ভেবে বলছি, ঠিক বলছি। শুভ, আমার তাহলে কি হবে? আদি, তুমি কি ভুলে গেছো? আদি, তুমি তো আমার সন্তানের বাবা। আমি কেশবকে কি উত্তর দেব? যে সন্তান আমাদের আসতে চলেছে, আমি তাকে কি বলবো? সেলফিশের মতো কথা বলো না শুভ। তোমার থেকে, কেশবের থেকে এখন যে ক্রাইসিসটার মধ্যে দিয়ে ফ্যামিলিটা যাচ্ছে, that is more important right now. সেটাই আমার কাছে প্রায়োরিটি। এবং আরেকটা কথা, তুমি ভেবে দেখেছ একবারও, এই পরিবারের এই সিচুয়েশনের জন্য তুমি ইকুয়ালি দায়ী নও? দিনের পর দিন মোহনাকে চ্যালেঞ্জ করে গেছো আমাকে নিয়ে, আর সেই চ্যালেঞ্জ আমার এই পরিবারের প্রত্যেকটি মানুষের কাছে ঘুরে এসেছে। রায়বাড়ির এই সিচুয়েশনের জন্য আজ তুমিও কিন্তু ইকুয়ালি রেসপন্সিবল। আমি আমার দায়টা অ্যাকসেপ্ট করে নিয়েছি, অ্যান্ড it's high time তুমি তোমার দায়টা অ্যাকসেপ্ট করো। এবং এই দায়ের বোঝা আমাদের সারা জীবন ক্যারি করতে হবে। দরকার পড়লে আমাদের সম্পর্ক আমাদের স্যাক্রিফাইস করতে হবে। আদি চলে যায়। শুভ হতবম্ব হয় দাঁড়িয়ে থাকে। মোহনা আড়াল থেকে সব দেখে হাসে। মোহনা স্বগত কোথা, আর তোমাকে নিয়ে আমার কোনো সন্দেহ নেই আয়ান। তোমার আর শুভর সম্পর্কে ভাঙনটা ধরে গেছে, এটা আমি স্পষ্ট বুঝতে পারছি। আর এই বাড়িতে থেকে এই ভাঙনটাকেই কাজে লাগিয়ে অবস্থার সুযোগ নিয়ে এমন ভূমিকম্প ঘটাবো না যাতে তোমরা চিরকালের জন্য আলাদা হয়ে যাও। তখন আয়ান পুরোপুরি আমার হয়ে যাবে। ইয়েস। দৃশ্যটি বসার ঘরের। বাড়ির সবাই চিন্তিত মুখে বসে আছে। ডাক্তার তাদের সাথে কথা বলছে। সেবন্তী, আপনি বলুন, আপনি কি সাজেস্ট করছেন doctor Gupta? Doctor Gupta, mister রায়ের কিন্তু হার্টের কন্ডিশন একদমও ভালো নয়। ওনাকে ইমিডিয়েট সাপোর্টের জন্য আমি কিছু মেডিসিন দিয়ে দিয়েছি, কিন্তু this is temporary. ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব একটা হার্টের অপারেশন করাতে হবে, আর that's you have to arrange as soon as possible. পুরুষ চরিত্র দুই, I get it. Doctor Gupta, বেশি ডিলে করলে কিন্তু চলবে না। পুরুষ চরিত্র দুই, সি ইউ. হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, প্লিজ আসুন। সেবন্তী, ও ঋদ্ধি, ঋদ্ধি, শুনলি ডাক্তার কি বলে গেল? হ্যাঁ গো, এই অপারেশন করাতে তো অনেক টাকা খরচা হবে। এত টাকা কি আছে এই মুহূর্তে আমাদের? না, আমাদের কাছে যতটুকু সেভিংস আছে সেই দিয়ে ব্যবসা সামলাবো নাকি দাদামণির অপারেশন করাবো? ঋদ্ধি, বাবার অপারেশনটা কিন্তু বেশি দিন ফেলে রাখা যাবে না এই অবস্থায়, একদমই নয় রে। ডোনা, তাই তো। ঠাম্মি, তোদের দাদার প্রাণের থেকে তো বড় কিছু হতে পারে না। ওকে বাঁচাতে গেলে যা করতে হয় করতে হবে। হ্যাঁ মা, সে তো একশো বার, কিন্তু আমি ভাবছি যে অপারেশনের টাকাটা আসবে কোত্থেকে? শুভ, টাকা নিয়ে চিন্তা করো না তোমরা। শুভ এসে বলে, টাকার জন্য বাবার অপারেশন আটকে যাবে এটা হবে না, বাবার অপারেশন হবে। আমি আমার গয়নাগুলো সব দিয়ে দেব। কি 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 বলছো তুই? গয়না দিয়ে দিবি মানে? ওটা তো তোর স্ত্রীধন শুভ। না না শুভ, শুভ, এই সমস্ত কথা একদম মাথাতে আনবি না। তোর গয়না দেওয়ার কথা মুখেও আনবি না তুই। শুভরে, তুই আমাদের বাড়ির পুত্রবধূ, এই রায় বাড়ির রায় বাড়ির বড় ছেলের চিকিৎসা হবে তোর গয়না বিক্রি করা টাকায়, এটা হতে পারে না। আমি ভাবতে পারছি না যে আমাদের এই দিনও দেখতে হবে। হায় কপাল। শুভ, ঠাম্মি, মা, তোমরা ঠিক আমাকে কি ভাবো বলো তো? মানে বাবা তো সবসময় আমাকে নিজের মেয়ের মতো ভালোবেসে এসেছেন, নিজের মেয়ের মতো সম্মান করেছেন। তাহলে তার মেয়ের কি এইটুকু অধিকার নেই যে তার বাবার কিছু হলে সে অন্তত চিকিৎসাটা করাবে? আমি আমার সর্বস্ব দিয়ে দেব মা, সেটা তুমি আমাকে এই বাড়ির বউ ভাবো বা বাড়ির মেয়ে, যেটাই ভাববে। এটা তুই করতে পারিস না শুভ, এটা করতে পারিস না। উফ, আবার সেই মহান সাজা। আজ আমার অস্তিত্বেই তো টান পড়েছে গো। আমাদের সবাইকে একসাথে হয়ে লড়তে হবে। আমি বাবাকে সুস্থ করে তুলব। আজ আমার বাবার মান সম্মান প্রশ্নের মুখে, আমি ঠিক এই লড়াই লড়ব। আমাদের সবাইকে একসাথে হয়ে এই লড়াই লড়তে হবে। নিত্য নতুন সবার আগে এই নাটকের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। মাত্র শুরু করলাম চ্যানেলটা, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। লাইক ও সাবস্ক্রাইব করুন প্লিজ।